সম্মানিত উপস্থাপক, আমাদের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক স্যার সহ যারা এই প্রোগ্রামের আয়োজন করেছেন এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। যদিও আজকের আলোচনাটা আমাদের ভেজাল এবং নিম্নমানের কসমেটিক্স পণ্যের বিষয়ে ছিল, আলোচনাটা আরো অনেক বিস্তৃত হয়েছে এবং ওভারঅল কনজিউমারদের যে রাইটস কিভাবে বিঘ্নিত হচ্ছে, ব্যবসায়ীরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমাদের কিভাবে অভিযোগগুলো আমরা নিষ্পত্তি করছি, সমস্ত বিষয় চলে আসছে। যেহেতু আমার একটু কথা বলার সুযোগ হয়েছে, আমি একটু সময় নেব, আর বিস্তারিত স্যার বলবেন, বলে শেষ করবেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এটা বাংলাদেশের এপেক্স ভোক্তা অধিকার সংরক্ষণকারী প্রতিষ্ঠান। বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যারা আসলে ইনডাইরেক্টলি ভোক্তাদের স্বার্থ সংরক্ষণে কাজ করে, যেমন বিএসটিআই একটা অন্যতম প্রতিষ্ঠান, আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটা, তারপরে আমাদের যে কম্পিটিশন কমিশন রয়েছে, প্রতিযোগিতা কমিশন, এরকম আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা ইনডাইরেক্টলি ভোক্তাদের স্বার্থ সংরক্ষণে কাজ করে। আমাদের কাজের ধরনটা তিন রকম। ভোক্তা, আমি কাউকে পার্সোনালি অ্যাড্রেস করবো না, সবার বক্তব্যের আমি কনসাইজ করে কথাগুলো বলছি, সবার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার বক্তব্যে। একটা হচ্ছে যে আমরা প্রতিকারমূলক কিছু কাজ করি, এটা হলো আমরা সচেতন করি ভোক্তাদেরকে এবং ব্যবসায়ীদেরকে, লিফলেট বিতরণ করি, আমরা সভা করি, সেমিনার করি, সিম্পোজিয়াম করি, আলোচনা সভা করি, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে, কলেজের স্টুডেন্টদের সাথে, এমনকি সাধারণ ভোক্তা যারা মার্কেট পর্যায়ে সব জায়গাতে। এটা হলো আমাদের একটা ইনিশিয়েটিভ, মানুষকে যে এডুকেট করা, আমাদের সম্মানিত একজন ব্যবসায়ী বলেছিলেন এডুকেট করা। তারপরে হচ্ছে আমাদের প্রতিরোধমূলক কিছু কাজ আছে, সেটা হচ্ছে কি, আমাদের এই যে বিভিন্ন বাজারে মনিটরিং হচ্ছে, কিছুদিন আগে আপনারা দেখেছেন হঠাৎ করে গ্যাসের দাম বেড়ে গিয়েছে, সিলিন্ডার গ্যাস। আমাদের দেশে কি হঠাৎ করে সিলিন্ডার গ্যাসের চাহিদা বেড়ে গিয়েছিল? গ্যাসের চাহিদা বাড়েনি, তাহলে আমার কেন সিলিন্ডার গ্যাসের দাম হঠাৎ করে বেড়ে যাবে? এই জায়গাটাতে আমাদের অফিসাররা ইন্টারভিন করেছে এবং বিভিন্ন জায়গাতে অপারেশন করেছে। এই ধরনের আমরা কিছু কাজ করি, নিত্য প্রয়োজনীয় পণ্য, আবশ্যিক পণ্য, খাদ্যপণ্য, ভোগ্যপণ্য, ওষুধ, সমস্ত কিছুতে আমাদের রেগুলার অভিযান হয়। এটা হলো আমাদের যাতে এই অপরাধটা যাতে আর দ্বিতীয়বার না ঘটে, এই জন্য একটা প্রতিরোধমূলক একটা ব্যবস্থা। আরেকটা হচ্ছে আমাদের আমরা অফিসে শুনানি করে, অভিযোগের শুনানি করি, শুনানি করে দুই পক্ষের বক্তব্য শুনি, তারপর অভিযোগগুলোর নিষ্পত্তি করি। এইখানে পেনাল্টি ইম্পোজ হয়, অনেক সময় অভিযোগ খারিজ হয়ে যায়, অনেক সময় আবার আমরা পেনাল্টি ইম্পোজ করার পরে যখন এটা বাস্তবায়িত হয় না, তখন আবার আমাদের অফিসাররা সরেজমিনে গিয়ে অন্য একটা অ্যাকশন নেয়। এইভাবে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ভোক্তাদেরকে শিক্ষিত করা, সচেতন করা এবং ব্যবসায়ীদেরকেও স্বার্থ সুরক্ষা করা। অনেক, এবং আমাদের যে ভোক্তা অধিকার আইন, এই ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে কিন্তু প্রকৃতভাবে ভালো ব্যবসায়ী যারা, তাদের কিন্তু সুরক্ষার একটা ব্যবস্থা রাখা হয়েছে আমাদের আইনে। অভিযোগ করলেই কিন্তু আমরা অভিযোগ আমলে নিই না, এবং আমাদের আইনে বলা আছে যদি কেউ মিথ্যা অভিযোগ করে তাকে কিন্তু পেনালাইজ করা কিন্তু এই আইনে রাখা হয়েছে। যে কারণে অনেক অভিযোগ কিন্তু আমরা মানে খারিজ করার মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে এবং অনেক অভিযোগ কিন্তু অনেকে হয়রানি করার জন্য করা হচ্ছে। আমাদের ইয়া থাকে যে একটা অভিযোগ করলে অভিযোগটা সত্য নয় এটা ধরে নেওয়া, যে পর্যন্ত না তিনি প্রমাণ করতে পেরেছেন অভিযোগটা সত্য, এইভাবে কিন্তু আমাদের কাজটা হয়।
ওই যে সামা এন্টারপ্রাইজ পাঠাইছে, ওটা জেনারেল করে পাঠানো।
ভোক্তা অধিকার আইনের বেশ কিছু লিমিটেশন আছে, যা থাকাটাই স্বাভাবিক। আইন হলে একটা ধারাবাহিকভাবে ক্রমান্নতির ক্রমোন্নতির মাধ্যমে আইনটাকে আপডেটেড করা হয়।
অপূর্ব ভাই, সামা এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা।
এই আইনটা দুই হাজার নয় সালে যখন করা হয়েছিল তখন হলো যে সিচুয়েশন ছিল বা তখন যে দেশের যে বিদ্যমান যে অবস্থা ছিল ওই প্রেক্ষিতে আইনটা তখনকার জন্য অত্যন্ত সমৃদ্ধ একটা আইন ছিল। এরপরে কিন্তু আইনের আর কিন্তু সংশোধন হয়নি। আমরা রিসেন্টলি আমাদের ডিজি স্যার একটা কমিটি করে দিয়েছিলেন এবং আমরা আইনের বেশ কিছু জায়গাতে বেশ কিছু জায়গাতে সংশোধন এনে আমরা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছিলাম। মন্ত্রণালয় থেকে আবার আরও কিছু অবজারভেশন দিয়ে আমাদেরকে দিয়েছে এবং এটা এখন চলমান আছে। এটাও আমরা অল্প দিনের মধ্যেই আইনটা আপডেট করে আমরা মন্ত্রণালয়ে পাঠাবো। কি হচ্ছে আমাদের, মানে আমাদের আইনের কোথায় কোথায় গ্যাপ ছিল এবং কোথায় কোথায় আমরা একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি আমি। যেমন আমাদের আইনে অনলাইন বিজনেসকে দেখাশোনা করার কোনো দায় আমাদের রেগুলেটরি কোনো ফ্রেমওয়ার্ক ছিল না। যদিও বাণিজ্য মন্ত্রণালয়ের ডিজিটাল কমার্শিয়াল থেকে কিছু নীতিমালা করা হয়েছে আমাদের অনলাইন বিজনেসগুলোকে দেখাশোনা করার জন্য, তাদেরকে রেগুলেট করার জন্য, কিন্তু আইনি কোনো বিষয় ছিল না। যে কারণে আমাদের এই আইনে আমাদের ডিজিটাল বাণিজ্য কীভাবে রেগুলেট হবে, কীভাবে তাদেরকে নিবন্ধনের আওতায় আনা হবে, কীভাবে তাদেরকে মনিটরিং করা হবে, তাদেরকে আসলে হলো প্রমোট করা উদ্দেশ্য, কিন্তু তাদেরকে কন্ট্রোল করা না। রেগুলেট করা মানে কিন্তু তাদেরকে প্রমোট করা। এই প্রমোট করার ব্যবস্থাটা আমাদের এই আইনে রাখা হয়েছে এবং আমরা এই প্রস্তাব দিচ্ছি। আপনাদের বিজনেস কমিউনিটির প্রতিনিধি আছেন আমাদের আইনের কমিটিতে, আমাদের ই কমার্সের প্রতিনিধি আছেন, তারপরে ট্যাবের প্রতিনিধি আছেন, বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা আছেন যারা আমাদের এই বক্তব্যটা তারা বক্তব্য রাখতে পারছেন। এখানে কিন্তু আমরা ইয়া দিয়েছি।
পাড়ায় দিছি কিন্তু।
আমাদের এই যে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বাজার কসমেটিক্স পণ্যের বিশাল বাজার।
তখন দশ টাকা বিশ টাকা নিব, তো দশ টাকা মনে হয় সাদা কালার নিলে দশ টাকা।
আমি স্যার এতক্ষণ ছিলেন এই জন্য স্যারের প্রসঙ্গে আসি নাই। স্যার অত্যন্ত পরিশ্রম করে কাজটা করেছেন এবং আমরা আসলে ঋদ্ধ হয়েছি। এখানে পরে অনেক বিষয়, এখানে ইকোনমিক্সের বিষয় বিষয় এসছে, তারপরে সামাজিক বিষয় এসছে, আইনের বিষয় এসছে।
হ্যাঁ, দশ টাকা নিব, দশ টাকা নিলে বিশ টাকা।
স্যার অনেক পরিশ্রম করে কাজটা করেছেন, স্যারকে আমরা ধন্যবাদ জানাই, আমরা অনেক জানতে পেরেছি।
সাদা কালার দশ টাকা।
আমি আপনাকে একটা সংক্ষেপে একটা উদাহরণ দিই। আমি এই অধিদপ্তরের অভিযোগটা দেখি, প্রতিদিন অ্যাভারেজ অনলাইনে আমাদের কাছে তিনশো অভিযোগ আসে।
এভারেজ। আর সারা দেশের অভিযোগ যদি হিসাব করি পাঁচশোর মতো অভিযোগ আসে। অভিযোগগুলো ম্যাক্সিমাম অভিযোগ হলো অনলাইন ভিত্তিক। আপনারা জানেন যে কিছুদিন আগে এই যে ইভ্যালি, দারাজ, দালাল, তারপরে কিউকম, এই ধরনের অসংখ্য প্রতিষ্ঠান হঠাৎ করে তৈরি হলো। আমাদের ভোক্তাদের যে কিছুটা সচেতন হওয়া উচিত, মানে আমাদের ভোক্তাদের চরিত্র কিন্তু আমাদের ব্যবসায়ীদের চরিত্র অনেকটাই ঠিক করে দেয়। আমি যেরকম ভোক্তা, আমার ব্যবসায়ী কিন্তু এরকমই হবে। আমাদের এই যে আমি আয়াতটা ঠিক পুরোপুরি বলতে পারবো না, কিন্তু এসেন্সটা হলো এরকম, আমি যেরকম মানুষ আমার নেতা সেরকম হবে। আমাদের ইভ্যালি হঠাৎ করে বিজ্ঞাপন দিল এক লাখ টাকার জিনিস সে বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করছে। আমি একটু ভাবলাম না যে এক লাখ টাকার জিনিসটা সে কিভাবে আমাকে বিশ হাজার টাকায় দিল। একটু সচেতন হওয়া আমার দরকার। আমি এই যে Bashundhara shopping mall, Bashundhara shopping মলে আপনারা যারা আছেন, আমি মাঝে মধ্যে ওইদিকে বাসায় এদিকে আমার যাওয়া পড়ে, কসমেটিক্স হাতে নিই, বিদেশি কসমেটিক্স, কিন্তু একটার গায়েও কিন্তু ইম্পোর্টারের সিল নেই, ইম্পোর্টারের সিল নেই, বিএসটি এর সিল নেই। আমাদের দেশের যারা আমার সচেতন ভোক্তা যারা, তিনি তো প্রথমে বোঝা উচিত যে এই পণ্যটা অয় নকল পণ্য এসছে অথবা কাস্টমস ফাঁকি দিয়ে এসছে, দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে এসছে, আমি এই পণ্যটা কিনলাম না, আমি এই পণ্যটা কিনলাম না, এই এই ব্যবসা কি আর চলবে? এই ব্যবসা আর চলবে না। এবং আমাদের অফিসাররা যে যারা বলেছেন যে আমাদের সীমিত সামর্থ্যকেও যাতে সর্বোচ্চ লেভেলে ব্যবহার করা যায়, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের চৌষট্টিটা জেলাতে কিন্তু আমরা চৌষট্টি জন অফিসার দিতে পারিনি, অফিসার নাই, এক একজন অফিসার দুইটা তিনটা জেলার দায়িত্বে আছে। তারপরেও তারা দিনে রাত্রে কাজ করে এবং আমার ধারণা ইতোমধ্যে সে তারা ভালো কাজ করে বলে দেশের মানুষের একটা আস্থার জায়গা তৈরি হয়েছে আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপরে। তারা দিনে রাত্রে কাজ করে, তারা অফিসে অভিযোগের হিয়ারিং করে, আবার মাঠে ফিল্ডে বিভিন্ন ইয়াতে অপারেশনে যায় এবং তারা পরিশ্রম করে কাজ করে এবং আমাদের কে বা বিভিন্ন সামাজিক সংগঠন যারা আছে তাদেরকে নিয়েই কাজ করে। আমরা কয়েকদিন আগে আমি একটা কোরিয়াতে গিয়েছিলাম, আমি এই উদাহরণটা দিচ্ছি, আমাদের কিছু লিমিটেশন আছে। কোরিয়াতে গিয়েছিলাম, তাদের যে কোনো পণ্য বাজারে আসলে, যে কোনো পণ্য, তাদের নিজস্ব টেস্টিং ল্যাব আছে, তারা এই পণ্যটা পিক করে, পিক করে তারা টেস্ট করে। টেস্ট করার পর এটা একটা রিপোর্ট ওই প্রতিষ্ঠানকে আগে দিয়ে দেয় যে আপনার প্রতি এই পণ্যটা আমরা টেস্টিফাই করেছি, এটার মধ্যে এই এই ত্রুটি আছে, আপনাকে এটা সংশোধন করেন। অথবা যদি স্ট্যান্ডার্ড হয় সেটা বলে দেয় যে আপনারা সমস্ত স্ট্যান্ডার্ড মেনটেন করেছে, সমস্ত স্ট্যান্ডার্ড মেনটেন করে। আমাদের কিন্তু ভোক্তা অধিকার অধিদপ্তর যেহেতু নতুন প্রতিষ্ঠান, আমাদের কিন্তু এই ধরনের একটা ল্যাব হওয়ার কথা, একটা না, তাদের সাতচল্লিশটা ল্যাব রয়েছে, আমাদের একটা ল্যাবও নাই। কিন্তু আমরা ল্যাবের অসুখ, আমরা ল্যাব নাই বলে আমার কাজ হচ্ছে না তা না, আমরা বিএসটিআই আছে, আমাদের আমাদের কি বলে শিল্প গবেষণা পরিষদ আছে, তাদের আছে, বিভিন্ন ল্যাবে আমরা টেস্টিফাই করার জন্য পাঠাই।
নির্বাত করে।
এই ক্ষেত্রে আমার মনে হয় যদি আমাদের এই ধরনের ল্যাব হয়তো হয়ে যাবে, আমরা যদি ভলান্টারিলি বাজার থেকে বিভিন্ন পণ্য সংগ্রহ করে এইগুলো যদি টেস্টিফাই করে আমরা যদি রিপোর্টটা ওই প্রতিষ্ঠানকে আগে জানাতাম যে আপনাদের এই পণ্যের মধ্যে এই জায়গাটাতে একটু ঘাটতি আছে, এই জায়গাটাতে আপনাদের একটু ইমপ্রুভ করার সুযোগ আছে, আমার মনে হয় এমন কোনো প্রতিষ্ঠান নাই ভোক্তা থেকে রিপোর্ট দিলে পরে তারা এটাকে ইমপ্রুভ করবে না, ইমপ্রুভ করবে। এবং তখন যদি ইমপ্রুভ না করে তখন আমাকে এখানে পেনাল্টি ইম্পোজ করা বা লিগ্যাল অ্যাকশনে যাওয়ার একটা সুযোগ তৈরি হবে। আমি বিএসটিআই কে একটা অনুরোধ করতে চাই এই ক্ষেত্রে, যেহেতু আমাদের ল্যাব নাই, আপনারা তো এই কাজটা করতে পারেন, আপনাদের ল্যাব রয়েছে, আপনারা ভলান্টারিলি বাজার থেকে বিভিন্ন পণ্য সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে কার কি ত্রুটি আছে, কার কি কমপ্লায়েন্স ঘাটতি আছে, এইটা দিয়ে আপনারা ওই প্রতিষ্ঠানকে জানান যে আপনার এই পণ্যটার এই ঘাটতি হয়েছে, এবং এই রিপোর্ট আমাদেরকে দেন, এই রিপোর্ট আমাদেরকেও দেন যে এই জায়গাটাতে ঘাটতি আছে, এই পণ্যটার জন্য আমরা এই সংশোধনের জন্য প্রস্তাব দিচ্ছে, তারা করে নাই, আপনারা এখন পেনাল্টি ইম্পোজ করেন, আমরা তখন অভিযানে যেতে পারি, ব্যবস্থা নিতে পারি, এই কাজটা করা যায়। এই যে কসমেটিক্স পণ্য, কসমেটিক্স পণ্য এত সেন্সিটিভ পণ্য, কিন্তু এত মানে আমরা মাঝে মধ্যে দেখি পুরান ঢাকাতে পাওয়া যাচ্ছে, এই পাওয়া যাচ্ছে, সেই পাওয়া যাচ্ছে, কিন্তু এইটাও, এইটা নিয়েও আমারও কিন্তু প্রশ্ন আছে। আমি যে অভিযান করছি, আমি কিভাবে নিশ্চিত হলাম এটা নকল পণ্য? আমি কিভাবে ঢুকিয়ে বলতেছি, হতে পারে এটা নোংরা একটা ঘর, হতে পারে এটা এক রুমের একটা ঘর, আমি কিভাবে নিশ্চিত হই টেস্ট করার আগেই যে আপনার এই পণ্যটা নকল? এটা বিএসটিআই করতে পারে না, ভোক্তা অধিকারও করতে পারে না। আমরা আমাদের অফিসারকে যেটা বলে দিয়েছি যে যেটার মধ্যে কেমিক্যাল সংমিশ্রণ রয়েছে, আপনি কেমিক্যালি টেস্ট করার আগে আপনি বলতে পারবেন এটা নকল পণ্য। আমি একটা রেস্টুরেন্টে ঢুকলাম, রেস্টুরেন্টে ঢোকার পর আমি খাবার দেখে আমার কাছে মনে হলো কালারটা সুন্দর লাগলো না, আমি বলে দিলাম যে আপনার এটা খাবারটা ভালো না। আমি কিভাবে নিশ্চিত হলাম যে এটা দূষিত খাবার? আমি টেস্ট করার আগে কিভাবে বলবো যে আমি এটা খাবার ভালো না? অনেক নামি দামি ব্র্যান্ডের দোকান আমাদের দেশে রয়েছে, অনেক ব্র্যান্ডের তাদের আউটলেট রয়েছে। দোকানে ঢুকছে, দোকানে ঢুকে ঢুকে আমার পছন্দ হয় নাই, উপরে হয়তো তার ঢাকনাটা নাই, কিন্তু এটা ভিতরে কিন্তু তাদের গ্লাস করা ঘরের ভিতরে রাখা হয়েছে। আমি এইখানে থেকে বলে দিচ্ছি যে পণ্যটা ভালো না। আমি কিভাবে নিশ্চিত হলাম? এটা কিন্তু আমাদের অফিসারকে বলে দেওয়া হয়। আমরা যেটা অনুরোধ করব, অন্যান্য যেসব প্রতিষ্ঠান যেমন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, তারপরে আমাদের বিএসটিআই যারা বাজার মনিটরিংয়ে যান, তারা নিশ্চিত করবেন, কারণ আপনি নিশ্চিত করবেন যে এই জিনিসটা কেমিক্যালি টেস্টেড এবং এখানে এই ঘাটতি আছে, তখন আপনি পেনাল্টি ইম্পোজ করতে পারেন। নাহলে মানুষকে তো অযথা কষ্ট দেওয়া হয়। আমাদের যে এখন যে লাগেজ পার্টি একটা আছে, আপনারা কি যে একটা বলছিলেন, এত সব।